বিশেষ করে তো এখন ধরো, যেহেতু তারা বেক্কুন, যেহেতু বেক্কুন দেখি বিষয়টা, বুঝছো না? সালিমকে খবর হয়ে গেছে। তারপরে একটু সরে গিয়ে দেখি অঘটন ঘটে গেছিল, বুঝছো না? তারা কইছে, এই আঁই যাই দৈনিক বাজার, ইতারা দৈনিক তো আইয়েরে বাজার দিতে দিত। তোরা আই যান তো উত্তর মুখে বিন্দু হন। তোরা আর সাইডে বেরো, ইতারা আর দক্ষিণে আটকে দিলে, আমাদের আর যাইতে দাও, তোমার মাত্র। হয় না, ইতে ধরবো। আমি কিল্লে দিতাম, তুমি এখন অনেক কমাতে দিতাম ধরবো। আর সাইড ওমা এক পর্দায় সাইড, এই, তুই হন, তুই হন। আঁই দে আঁই নাজিম সাব। এই তুই আঁরে চিনো। তুই আঁরে চিনো, ও যেবে কথাটা লই চিনো। এ হইতে হইতে এত দেখো ধরে গিয়ে উঠতে লাগল। মানে আর যে, মানে আর যে সম্মান বিষয় আছে। কারণ আঁর গাড়ি বন্ধ নেই, স্টার্ট দিবার সুযোগ নেই, স্টার্ট দিবার সুযোগ নাই। আঁর গাড়ি ঠেলি, ইতারা গাড়ি, আর ওই যে শ্রমিক অল, রিক্সা অল, ট্যাক্সি অল, আর ইতারা যেন আগে বেশি, ইতারা বেক্কুন ছিল তো। আরে ভয় কি? এই দ্রুত ইতারা কোথায়? ইতারা কি করে? মানে, ইতারা ধর। ইতা কি মাস্টার? মানে, আর জীবন আজকে তো,
আঁই ওরে হইছি, আঁই জীবন ন চিনিতে লাগবো না, নাজিম স্যার। আর নাজিম স্যার কি হইতো? আঁই যে নাজিম স্যার, নাজিম স্যার তুই ন চিনতে লাগবো না? ইবা ভোজপুরি ন্যাশনাল ইয়ার টিচার। নাজিম স্যার খাবার টাইম না, তুই কি কইতে? আঁই যে বাংলা জামাত ইসলামের আমির, ইয়ান হনো তার বড় বেশি গরম অই গিয়ে।
হ্যাঁ, 5 বছর,
ন্যাশনাল
20 বছর, 5 বছর। আঁই তো ইসে, মানে এই ঘটনা। আঁই আল্লাহ কাছে
আমল ইসলাম আমল তেলে কোনোদিন ন করে, স্যারর লগে।
আচ্ছা, আরেকটু কথা কই।
আঁই যাতে সর্বপ্রথম যে তার কাম গেই, হজে নাজিম। না, নাজিম ফোনর ফর ফর করছি, অন্য হনে কেউ তো বাদ দিতাম। নাজিম স্যার বললে বেয়াদবি করিয়া লাগে। আঁই জুতা লই উঠছি যে, এই আমান ফাজিলি দিতে ছিল, জোরি বাহান মো, আর মোবাইল।
না, ইবা নয়, ইবা নয়, ইবা কি ফবে, নয়, মাফ চাই ফবে। এ স্যার, স্যার, বাইরে ধরে মাফ চাই, গিয়ে করে মাফ চাই।
জি। মোবাইলে পরিচয় মাফ চাই, এই নিয়ে হয়ে এর দূর মাঝে আমি স্যার হয়ে আমি নাজিম স্যার লগে কথা লাগে। তে আনা আইবা কথা বলতে কথা নাজিম স্যার, নাজিম স্যার ফোন করি, ফসল কথা। এত মায়ের দূর দূর দেশে, ইউ তাই এরা দেখি যে ওই মহিম ভাই আরো ছবি দেখাচ্ছে, অজয় বিয়া দিবে।
আরেকখান বিষয় আছে।
আঁই তো রাত যাই লগ না ভাই।
ফোয়া যাইবে, ইবা মাফ চাই। কিন্তু এরপরে অতর্কিত আরো দূর দিকে থাকবে এরে। আঁই তো মানে কি সম্মান বাঁচাইও। আল্লাহ রসুল মানে আমার মিছিল। এই নাই অবাক হয়ে
ফুয়াইবে যেভাবে কথা কই।
ও যে মানে ওর মুখর মধ্যে কথা কান হয়, মুখর মধ্যে একদিন দাঁড়ি, অনইলে হইলা, হইলা গালাগালি করতে লাগবে।
মানে কি এভাবে?
মানে যে আর হচ্ছে চলো আকার যায় বাড়ি যেত না, আগে তারে বাইরে তার কথাবার্তা হয়, তার সমাধান হবে। আচ্ছা। এখন ব্যাপার একই পাড়ার, একই পরিচয় যখন আছে।
আচ্ছা, আর এই ভাই,
হন, ভাই, হন।
ভাই, আরেকটু কথা কই।
আচ্ছা, একটু ইতিমধ্যে যেহেতু ওই জনবহুল এলাকা, চারিদিকে ছড়িয়ে পড়ছি, আর কোনো তো সরিয়ে এখন আর করতে গিয়ে তো দেখতে কষ্ট হবে। আর বৃন্দাবন গিয়ে আসলে জামাত তুললো, মারি দিল। এবার দেখি যে মানে অসংখ্য অসংখ্য জনতা দলের গণমতে ইচ্ছে নয় কি জলে। মানে তারা দিতে লাগবে। নামাজ পড়ি, যখন নামাজ পড়ি, আর প্রধান সাহেব বন্ধুর নাম্বার ছিল, ফোন পাইল। ওরা ফোন দিলে, আমি নামাজ পড়ি বাইরে এক কাজ করে, তুই বেকার চলে গেলাম গো, তুই যে মাছ আবার কথা। এখন আমি এক মাসুদ লই চলে এলাম, চলে দেখি এখন
মামা ফাইন তো কেন?
আচ্ছা, যাও।
অবশ্যই, অবশ্যই।
ইয়ান মানতো না। মানে আমি আলহামদুলিল্লাহ, ওনারা আল্লাহ সম্মান দিয়ে অনেক দিক দিয়ে
আমি একটা টিচার চাই, ওই কষ্ট লাগে। ওই বিষয়, ওই কি?
ওনারা আল্লাহ সম্মান দিয়ে, তারা এখন তো টানি দিলে না। আল্লাহ সম্মান দিয়ে যদি
এই যে শাখার কথা তারা সুন্দরপুর তো। সুন্দরপুরর মিটিংর মধ্যে আঁই তারার সামনে আঁই বক্তব্য রাখি দি, আঁই হুজুর বা ধরো নাজিম স্যার, নাজিম স্যারে ওই ঘটনা কেন জানাইছি। আঁই যে প্রেক্ষিতে নাজিম সাহেব ফাউন্ডেশন স্কুলত আঁই আঁরে বেড়াই ধরি টিচার অলরে 500 টিয়া দি গিয়ে চা খাইবার লাই। ওয়াল্লাহি আঁই ইটা মিটিংত তুলি দিয়ে দি। কারণ আঁর তো আঁর লয় অনর লয় সম্পর্ক নাজিম কেন? আঁর তো জীবন কোনোদিন তো ঠিক আছে, অনে দল গইজ্জো, আঁই দল গইজ্জি এক সময় 2018 সালর আগে। এক দল যুক্ত আছিলাম রাজনীতি, ইয়ার পর কোনোদিন কোনো রাজনৈতিক দল কিঞ্চিত পরিমাণ
না, না।
আচ্ছা ভাই, আরেকটু কথা বলি। এই যে,
আহা, ইতার কথা কই, ইতার হবে।
শুনুন, আমার ইয়ে না, আরো কন্ট্রোল করুন। একটু আমি কথা বলি। নাজিম ভাই, আঁরার থানার জামাত ইসলামীর আমির, ঠিক আছে না? যেহেতু আঁরা উপজেলা আমির, ঠিক আছে না? জিনিসটা না আসলে আঁরা ওই যে দায়িত্বশীল পর্যায়ের ভিতরে সীমাবদ্ধ রাখতে হবে। ইয়ার পরেও দায়িত্বশীল পর্যায়ের ভিতরে তুমি ইয়ান কি আর কিছু কথা এবার জানি গেলি। এবং বেগ্গুনে মানে এবারে আইবার লাই, এবার জমায়েত অইবার লাই, এবারে প্ল্যান করি। কিন্তু আঁরা সিদ্ধান্ত ন দিই যে আঁরা কোনো মিছিল, মিটিং এই ধরনের কোনো কিছু করতাম না। আঁরা তারা নেতৃবৃন্দ হতা অইয়ে, তারা আঁরার কাছে আইবো, আইবো, ঠিক আছে না? তবে এখন বিষয় হচ্ছে অনরার ভিতরে এই গাউসিয়া কমিটির এইভাবে অনরার এই জুলুসের ভিতর দুষ্কৃতিকারী অল ঢুকি গেলি। এই অনরা আঁরার কাছে আগত্তুন ইনফরমেশন আছে। অনরার যেহেতু এডে এই যে এই লীগর সন্ত্রাসী অল, ইবা তারা আর এখন নাম ন পারে, তারার নাম দিয়েরে। অনরার ব্যানারের ভিতর ঢুকিয়েরে, অনরার ভিতর ঢুকিয়েরে দুষ্কৃতিকারী অল ঢুকি গেলি। যাতে করে ইতারা মানে অনরার ব্যানারে ইতারা কার্যক্রম চালাইতে পারে।
তো এখন যেহেতু ভাই এখানে আঁরার আমিরুল এক্কান ঘটনা ঘটি গিয়ে, আঁরা ইয়ান এই মানে যদ্দূর সম্ভব অয় আঁরা ইয়ান নিয়ন্ত্রণ গরিবার চেষ্টা গইজ্জি। অনরা নেতৃবৃন্দ অল আছন, ঠিক আছে না? অনরা নেতৃবৃন্দ অল আছন, জিনিসটা অনরা হইলে ভাবে সমাধান গরিবেন, ইয়ান আইনর আলোকে, অনরার হতার আলোকে আঁরার নেতা কর্মী অল শান্ত গরিবেন। আল্লাহ না, ইয়ান এক্কান আঁরার গিয়া।
আচ্ছা, এই ঘটনাটা আঁরা দুঃখ প্রকাশ করি। এবং মাফ চাই, দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আমাদের ফটিকছড়ি আমির জনাব ভাইজান মাস্টার মোহাম্মদ নাজিমুদ্দিন স্যারর লয় যে আঁরার জুলুসর যে অনাকাঙ্ক্ষিত ঘটনা।
নাজিমুদ্দিন। নূর মোহাম্মদ আল কাদেরী।
হ্যাঁ, নূর মোহাম্মদ আল কাদেরী। অনাকাঙ্ক্ষিত ঘটনা, ইয়ান আঁরা লজ্জিত এবং আঁরা অনুতপ্ত এবং আঁরা এছাড়া কোনো উপায় নেই।
ওই যে ছাত্র সমতুল্য, বেয়াদবি গইজ্জে,
বেয়াদবি গইজ্জে, আঁরা যথাযথ শাস্তির ব্যবস্থা করব, অবশ্যই শাস্তির ব্যবস্থা করব।
নাজিম স্যার মানে, অনরা আঁই যারা দেখতে লাগবেন, অনরা হইতে অনুরোধ করি, নাজিম স্যার ইবা শুধু জামাতর আমির বুলি ন, নাজিম স্যার আল্লাহ বন্ধুর মতো সম্পর্ক। নাজিম স্যার আল্লাহ বন্ধুর মতো সম্পর্ক, দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ একটা সম্পর্ক আছে। একখান ঘটনা যেহেতু অই গিয়ে, আঁরা অনুতপ্ত, আসলে ক্ষমা প্রার্থী। আঁই নাজিম স্যারের কাছে ক্ষমা চাই, এবং প্রত্যেকের কাছে ক্ষমা চাই, এবং যে স্যার যে আমার ছবি দেখাইও, ইবা আঁরার হুজুর ছাত্র।
ঠিক আছে। ঠিক আছে।
জি।
হুজুর আজান মারিবার অধিকার রাখে।
ঠিক আছে, ঠিক আছে। সুন্দরপুরের রনিপুরের বাইক দিবে।
বাস, ইয়ান আঁরা ক্ষমা প্রার্থী এবং ইবার শাস্তি আছে।
জি, আসসালামু আলাইকুম। ঠিক আছে।